রহমাতুল্লিল আলামিন ওই কথা চিন্তা করে আল্লাহর সাথে দিদারের জন্য যাইব, কিন্তু আমার জুতা তো ছেঁড়া। রহমাতুল্লিল আলামিন জুতাটা খুলবে, এমন সময় গায়েব থেকে আওয়াজ, ডাক দিয়া কয়, বন্ধু জুতা খোলার কোনো প্রয়োজন নাই, আপনার জুতা পরেই আপনি আমার আরশে মুআল্লায় আসবেন, আপনার জুতা মোবারক দিয়া আমি আল্লাহ আমার আরশটারে ধন্য করতে চাই। আল্লাহু আকবার। নবীর জুতাকেও আল্লাহ সম্মান দিয়েছে। আল্লাহু আকবার পড়েন। ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ডিউটি শেষ, এর উপরে আমার যাওয়ার ক্ষমতা নাই। আল্লাহ পাক যতটুকু দায়িত্ব দিয়েছিল আমি পালন করেছি, আপনি একা এখানে থাকেন, আমি যাই।
থাকেন, আমি যাই।
আল্লাহু আকবার পড়েন। আমার ভাইরা, এবার আপনারা বুঝে থাকলে বলেন, নবীজি কষ্টে বুকটা ফেটে যায়, চাচা মারা গেছে, স্ত্রী মারা গেছে, নবীরে সবাই পাগল বলে, আঘাত করে।
আমার ভাইরা, আপনারা বুঝে থাকলে বলেন, নবীজি কষ্টে বুকটা ফেটে যায়, চাচা মারা গেছে, স্ত্রী মারা গেছে, নবীরে সবাই পাগল বলে আঘাত করে।
এই কষ্ট নিয়ে নবীজি গিয়েছেন আল্লাহর দিদারে।
কষ্ট নিয়ে নবীজি গিয়েছেন আল্লাহর দিদারে।
আবার মানুষ যখন বেশি কষ্ট পায় আর একা থাকে, তখন ওই পিছনের কথা আবার মনে পড়ে যায়।
আবার মানুষ যখন বেশি কষ্ট পায় আর একা থাকে, তখন ওই পিছনের কথা আবার মনে পড়ে যায়।
এজন্য যাদের মন বেশি খারাপ হয় তারা মানুষের সাথে চলাফেরা করলে মনটা একটু হালকা হয়, ঠিক না বে ঠিক?
যাদের মন বেশি খারাপ হয় তারা মানুষের সাথে চলাফেরা করলে মনটা হালকা হয়, ঠিক না ঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, জিবরাইল ওখানে রেখে চলে আসলেন।
প্রিয় ভাইরা, জিবরাইল ওখানে রেখে চলে আসলেন।
নবীজির পিছনের কথা আবার মনে পড়ে গেল।
নবীজির পিছনের কথা আবার মনে পড়ে গেল।
নবীজি আবার কান্না শুরু করে দিয়েছে, বুক বুকের ভিতরে কষ্ট শুরু হয়ে গেছে।
নবীজি আবার কান্না শুরু করে দিয়েছে, কষ্ট শুরু হয়ে গেছে।
এমন সময় রহমাতুল্লিল আলামিন নিজের জুতার দিকে তাকায় দেখে জুতাটা ছেঁড়া।
এমন সময় রহমাতুল্লিল আলামিন নিজের জুতার দিকে তাকায় দেখে জুতাটা ছেঁড়া।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
আমার ভাইয়েরা, ইতিহাসের ভিতরে পাওয়া যায়, তারিখের ভিতরে পাওয়া যায়, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ওখানে বসে, ওখানে দাঁড়ায় দাঁড়ায় নবীজি চিন্তা করে, আল্লাহর সাথে দিদার করব, জুতা পায়ে তো যাওয়া যাবে।
ভিতরে পাওয়া যায়, ভিতরে পাওয়া যায়। আল্লাহ নবী রহমাতুল আলামিন ওখানে বসে, ওখানে দাঁড়ায় দাঁড়ায় নবীজি চিন্তা করে, আল্লাহর সাথে দিদার করব, জুতা পায়ে তো যাওয়া যাবে।
কারণ মুসা নবী আল্লাহর দিদারের জন্য যখন তুর পাহাড়ে গিয়েছে, আল্লাহ বলেছেন, ও মুসা, এটা পবিত্র উপত্যকা, এখানে জুতা নিয়ে আসা যাবে,
কারণ মুসা নবী আল্লাহর দিদারের জন্য যখন তুর পাহাড়ে গিয়েছে, আল্লাহ বলেছেন, ও মুসা, এটা পবিত্র উপত্যকা, এখানে জুতা নিয়ে আসা যাবে,
জুতা খুলো।
জুতা রহমাতুল লিল আলামিন ওই কথা চিন্তা করে আল্লাহর সাথে দিদারের জন্য যাইব,
রহমাতুল্লিল আলামিন ওই কথা চিন্তা করে আল্লাহর সাথে দিদারের জন্য যাইব, কিন্তু আমার জুতা তো ছেঁড়া।
জুতা তো ছেঁড়া।
রহমাতুল্লিল আলামিন জুতাটা খুলবে, এমন সময় গায়েব থেকে আওয়াজ, ডাক দিয়া কয়, বন্ধু জুতা খোলার কোনো প্রয়োজন নাই, আপনার জুতা পরেই আপনি আমার আরশে মুআল্লায় আসবেন, আপনার জুতা মোবারক দিয়া আমি আল্লাহ আমার আরশটারে ধন্য করতে চাই।
রহমাতুল লিল আলামিন জুতাটা খুলবে। এমন সময় গায়েব থেকে আওয়াজ, ডাক দিয়া কয়, বন্ধু, জুতা খোলার কোনো প্রয়োজন নাই, আপনার জুতা পরে আপনি আমার আরশে মুআল্লায় আসবেন, আপনার জুতা মোবারক দিয়া আমি আল্লাহ আমার করতে চাই।
আল্লাহু আকবার। নবীর জুতাকেও আল্লাহ সম্মান দিয়েছে। আল্লাহু আকবার পড়েন।
আমার ভাইয়েরা, এরপরে ওখান থেকে রফরফ নামক বাহনে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর সাথে দিদারের জন্য যাবে। আল্লাহ কোরআনে বলেছেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, একটা ধনুক বাঁকা করলে মাথা দুইটা যেমন একসাথে মিলে যায়, রহমাতুল্লিল আলামিন বলেন এইভাবে আমার এবং রবের দিদার হয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার দুই বন্ধুর সাক্ষাৎ, কথাবার্তা, নবীজি আপনি কেমন আছেন, সব কিছু শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীরে ডাক দিয়ে বলতেছেন, বন্ধু আসছো বন্ধুর বাড়িতে, দুনিয়ায় বন্ধুর বাড়িতে বেড়াইতে গেলে অনেক কিছু হাদিয়া নিয়ে যায়, আমার জন্য কি নিয়ে আসছো?
বন্ধু, আসছো বন্ধুর বাড়িতে, দুনিয়ায় বন্ধুর বাড়িতে বেড়াইতে গেলে অনেক কিছু হাদিয়া নিয়ে যায়, আমার জন্য কি নিয়ে আসছো?
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার বলেন।
দুই বন্ধুর গল্প চলতেছে।
দুই বন্ধুর গল্প চলতেছে।
আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন বললেন, আল্লাহ আপনার জন্য হাদিয়া নিয়ে আসছে।
আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন বললেন, আল্লাহ আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহু আকবার বলেন। খালি হাতে আসি নাই, আপনার জন্য হাদিয়া।
আপনার জন্য হাদিয়া।
চোখে মুখের দ্বারা যত ইবাদত হতে পারে, যত প্রশংসা হতে পারে, হাতের দ্বারা যত পবিত্রতা হতে পারে, যত প্রশংসনীয় কাজ হতে পারে, সব আপনার জন্য।
চোখের মুখের দ্বারা যত ইবাদত হতে পারে, প্রশংসা হতে পারে, হাতের দ্বারা যত পবিত্রতা হতে পারে, যত প্রশংসনীয় কাজ হতে পারে, সব আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, বন্ধু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক নবীরে সালাম দিলেন, নবীজি উত্তর দেয় না।
আল্লাহ পাক নবীর সালাম দিলেন, নবীজি উত্তর দেয় না।
নবীরে সালাম দিলেন, কিন্তু নবী উত্তর নেয় না।
নবীর সালাম দিলেন, কিন্তু নবী উত্তর নেয় না।
আল্লাহ পাক বলে, বন্ধু এখনো তোমার মন খারাপ, মনটা ভালো করার জন্য আমি আল্লাহ আর সে মুআল্লাই ডেকে নিলাম, এখনো মন খারাপ করে বসে থাকলে চলবে?
আল্লাহ পাক বলে, এখনো তোমার মন খারাপ, মনটা ভালো করার জন্য আমি আল্লাহ আল্লাহ ডেকে নিলাম, এখনো মন খারাপ করে বসে থাকলে চলবে?
সালামের জবাব দাও না কেন?
সালামের জবাব দাও না কেন?
রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, আল্লাহ আপনি শুধুমাত্র আমি নবীরে সালাম দিয়েছেন, কই আমার উম্মতকে তো সালাম দিলেন না। আমার ভাইরা, রহমাতুল্লিল আলামিন আরশে আজিমে গিয়া আল্লাহর দিদার করতে গিয়া এত দূরে গিয়াও উম্মতকে ভুলে নাই, তোমারে ভুলে নাই, আমারে ভুলে নাই। আল্লাহু আকবার পড়েন। আমার ভাইয়েরা ডাক দিয়া বলেন, এই ব্যাপার, এই জন্য মন খারাপ করে বসে আছে। ঠিক আছে, আমি আল্লাহ জানাইয়া দিলাম। সবার পক্ষ থেকে আওয়াজ হয়ে গেল, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহ নবী তখনও পর্যন্ত চুপ।
তখনও পর্যন্ত চুপ।
আল্লাহ পাক বলেন, বন্ধু এখনো চুপ, এখনো মন খারাপ।
আল্লাহ পাক বলেন, বন্ধু এখনো চুপ, এখনো মন খারাপ।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি আমারে কাছে সরাসরি সালাম দিলেন, কিন্তু আমার উম্মতকে তো ডাইরেক্ট সরাসরি সালাম দিলেন না।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আল্লাহ আমার কাছে সরাসরি সালাম দিলেন, কিন্তু আমার উম্মতকে ডাইরেক্ট সরাসরি সালাম দিলেন না।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহ পাক বলেন, বন্ধু আমি কথা দিলাম, কথা দিলাম, তোমার উম্মতগুলোকে আমি রব্বুল আলামিন জান্নাতের ভিতরে, দারুস সালাম নামক জান্নাতের ভিতরে আমি আল্লাহ একটা কনফারেন্স করব, ওখানে তোমার উম্মতগুলোকে সামনে বসায় দিব, আমি আল্লাহ তাদেরকে সালাম দিব।
আল্লাহ পাক বলেন, বন্ধু কথা দিলাম উম্মতগুলোকে আমি রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সালাম নামক জান্নাতের ভিতরে আমি আল্লাহ একটা কনফারেন্স ওখানে তোমার সামনে বসায় দিব, আমি আল্লাহ তাদেরকে সালাম।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার বলেন।
রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ দুনিয়ায় একটু লেখালেখির কাম হয়, দলিলের কাম হয়, আপনি বলেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, আপনি ওয়াদা পালন করবেনই, কিন্তু আপনি যদি একটু লিখিত দিতেন তাহলে ভালো হইত।
রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ দুনিয়ায় একটু লেখালেখির কাম হয়, দলিলের কাম হয়, আপনি বলেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, আপনি ওয়াদা পালন করবেনই, কিন্তু আপনি যদি একটু লিখিত দিতেন তাহলে ভালো হতো।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক ডাক দিয়া কই, বন্ধু আমি রব্বুল আলামিন তোমার মনটা ভালো করার জন্য ডেকেছি। আল্লাহ পাক বলেন, ও রহমাতুল্লিল আলামিন বন্ধু রে, তোমার উম্মতগুলোকে আমি আল্লাহ জান্নাতের ভিতরে ডাইরেক্ট সালাম দিব। এটার দলিল হিসেবে আমি আল্লাহ আয়াত বানায়া কোরআনে দিয়া দিলাম, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বান্দাদেরকে সালাম দিবে। আল্লাহু আকবার পড়ে সব কথাবার্তা শেষ, নবীজি ফিরে আসবেন। এমন সময় আল্লাহ পাক ডাক দিয়া কয়, বন্ধু ফিরে যাইতেছেন, আপনাকে একটা হাদিয়া দিয়ে দিলাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার পড়েন। আমার ভাইরা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নবীরে হাদিয়া দিলেন, বন্ধু চলে যাইতেছো, নিয়ে যাও। আমার ভাইয়েরা, নবীজি ওখান থেকে ফিরলেন, মুসা নবীর সাথে সাক্ষাৎ। ডাক দিয়া কয়, ও রহমাতুল্লিল আলামিন, আপনার পূর্বে আমি দুনিয়ায় এসেছি, উম্মতেরা কেমন হয় আমি জানি, এই জন্য আপনাকে বলি, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে সক্ষম হবে না। আপনি আল্লাহর কাছে ফিরে যান, আরো কিছু কমায়া আনেন। আবার নবীজি আবার চলে গেলেন, কিছু কমায়া দেন। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত কমায়া দিলেন। এইভাবে বারবার বারবার নবীজি আল্লাহর কাছে গেলেন। একটা পর্যায়ে যখন পাঁচ ওয়াক্ত নামাজে চলে আসলো, মুসা নবী ডাক দিয়া কয়, রহমাতুল্লিল আলামিন, এই পাঁচ ওয়াক্ত নামাজও আপনার উম্মতেরা পড়তে সক্ষম হবে, আপনি আবার ফিরে যান, আল্লাহর কাছ থেকে কিছু কমায়া আনেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিলেন, বন্ধু, পাঁচ বেলার নামাজ আমি আল্লাহ দিয়েছি, যাও উম্মতদেরকে বলে দাও, পাঁচ বেলার নামাজ যদি সুন্দর করে আদায় করে নেয়, আমি রব্বুল আলামিন খুশি হইয়া বান্দার আমল নামার ভিতরে পঞ্চাশ বেলা নামাজের সওয়াব দিয়ে দিব। আমার ভাইরা, আল্লাহ মোহাব্বত করে নবীরে হাদিয়া দিলেন পাঁচ বেলার নামাজ। কিন্তু আফসোসের বিষয়, আমরা মুসলমান এই পাঁচ বেলার নামাজও সুন্দর করে আদায় করতে পারি না।